আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদের কোয়েল পাখিগুলো কি হঠাৎ মারা যাচ্ছে? উৎপাদনের সংখ্যা কি ধীরে ধীরে কমে যাচ্ছে? তাহলে আজই সতর্ক হন। আপনারা হয়তো জানেন না, তিনটি নীরব রোগ আপনাদের কোয়েল পাখিগুলোকে অজান্তে শেষ করে দিচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব সেই তিনটি নীরব রোগ কি এবং ওই তিনটি নীরব রোগ হলে আপনাদের কোয়েল পাখিগুলোকে কীভাবে রক্ষা করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আমি আশা করছি আপনাদের অনেক উপকার হবে। তো গাইস, সকলে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওর মূল টপিকসে। কক্সিডিওসিস, এই রোগটি এমন একটি পরজীবী ঘটিত রোগ যেটা কোয়েল পাখির অন্ত্রে আক্রমণ করে। এই রোগে পাখিরা ধীরে ধীরে ওজন কমতে শুরু করে, খাওয়া কমে যায়, ডিম দেওয়া বন্ধ হয়ে যায়। মাটি বা ময়লা পানির মাধ্যমে এই রোগ ছড়ায়। অর্থাৎ যদি আপনার খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তাহলে এই রোগের ঝুঁকি বেশি থাকবে। এই রোগ হলে পাখির পাতলা পায়খানা এবং কখনো রক্ত মেশানো ঝিম ধরে থাকা, ধরেছে ক্ষুধা মরে যাওয়া, এই রোগ হলে এই লক্ষণগুলো দেখা যাবে। তো এই রোগটার প্রতিকার আমরা কিভাবে করব সেটা হচ্ছে খাওয়ার পানিতে কক্সিস্টপ মিশিয়ে তিন থেকে পাঁচ দিন খাওয়ান। আর হচ্ছে খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং মাটি ও ময়লা শুষ্ক রাখুন বা শুকনা রাখুন। রোগ নাম্বার টু, শ্বাসনালীর ইনফেকশন। এটি কোয়েল পাখির জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ এটি ধীরে ধীরে শ্বাসকষ্ট তৈরি করে। আপনি বুঝে ওঠার আগেই পাখিগুলো মারা যায়। তো এই রোগগুলো হলে আপনার হচ্ছে কোয়েল পাখির যে সকল লক্ষণ দেখা দেয় সেগুলো হচ্ছে গলা থেকে আওয়াজ বের হয়, পাখি নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, মুখ খুলে শ্বাস নেয়। মানে নাক দিয়ে যেহেতু শ্বাস নিতে পারে না তাই জন্য হচ্ছে নাক দিয়ে পানি পড়ে, তাই জন্য পাখিগুলো মুখ দিয়ে শ্বাস নেয়। এই রোগটার কারণ হচ্ছে অতিরিক্ত ধুলাবালি যদি আপনার খামারে প্রবেশ করে, আর হচ্ছে বাতাসের চলাচলের সমস্যা, মানে বাতাস যদি আপনার খামারে না প্রবেশ করতে পারে, হঠাৎ তাপমাত্রা পরিবর্তন, যেমন হচ্ছে এই হচ্ছে গরম পড়ছে আবার এই হচ্ছে ঠান্ডা পড়ছে, তো এরকম হইলেও হতে পারে এই রোগটা। তো এই রোগ হলে আমরা কীভাবে প্রতিকার করতে পারি? খাওয়ার পানিতে হচ্ছে টাইলোসিন ব্যবহার করুন, খামারে বায়ু চলাচলের ব্যবস্থা নিশ্চিত করুন, ঠান্ডা এড়াতে রাতে কাবার ব্যবহার করুন, মানে ঠান্ডা যদি হয় তখন হচ্ছে আপনি পাখির কাবার ব্যবহার করতে পারেন। রোগ নম্বর তিন, নিউক্যাসল ডিজিজ। তৃতীয় রোগটি হচ্ছে সবচেয়ে মারাত্মক রোগ নিউক্যাসল ডিজিজ, যেটা একবার হলে পুরো খামার আগুন লাগিয়ে দেয়। এই রোগটি হলে আপনার খামারের সকল পাখির মধ্যে এই রোগটি দেখা দিবে। এটি হচ্ছে ভাইরাসজনিত রোগ।
পাখি একে একে মারা যেতে থাকে, কোনো সময় দেয় না, মানে পাখিগুলো যে মারা যাবে আপনাকে কোনো সময় দেবে না, আপনার বুঝে ওঠার আগেই কিন্তু পাখিগুলো মারা যাবে। তো এই রোগ হলে আপনি কীভাবে বুঝবেন? ঘাড় বাঁকা হয়ে যাওয়া, খিঁচুনি শুরু হওয়া, মানে পাখিগুলো দৃষ্টি রাখবে ঝাপসা, হঠাৎ মৃত্যু। তো এই রোগটা হলে আপনারা কীভাবে প্রতিকার নিতে পারেন, সেটা হচ্ছে এর কোনো নির্দিষ্ট ওষুধ নেই, তাই ভ্যাকসিন একমাত্র বাঁচার পথ। যখন মুরগিগুলো মুরগি বা আপনার কোয়েলের পাখিগুলা যখন ছোট থাকে তখন হচ্ছে এটাকে যে ভ্যাকসিন দিতে হয় সেই ভ্যাকসিনগুলো দিয়ে দিতে হয়, না হলে বড় হলে এর মারাত্মকভাবে ভাইরাসজনিত রোগ হয়। তো কোয়েল পাখির কি ভ্যাকসিন দিতে হয় সে সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে উপকৃত হতে পারেন। তো গাইজ, আপনার একটি ছোট ভুলে এই তিনটি নীরব রোগ আপনার খামারের সব পাখিকে শেষ করে দিতে পারে। তাই আজই আপনার খামারে এই রোগগুলো আছে কিনা সেটা যাচাই বাছাই করুন। যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার খামার নিরাপদ লিখে যান এবং আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে বা তাহলে আচ্ছা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই টপিক্সের উপর আপনাকে ভিডিও করে সাহায্য করব। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।